ভালো হয়ে যাও মাসুদ তাহেরী, ঘুমাই যাবেন না ফিলা। একটা অসুস্থ বক্তা আছে আমির হামজা, হ্যাঁ দেখি তোর বিয়াটা ঠিক বনি। ওয়াজে বয়া বয়া যে ফরকের ওয়াজ করস বাবা। এখন খবর লে দেখলাম অন বউ আইছে অনলাইনে আয়া বিচার দিতেছে, আমার জামাই আমারে মারে, আমার সারা আরো অনেক সম্পর্ক, বিমান বালার মেয়ের সঙ্গে সম্পর্ক। যে ব্যক্তি ওয়াজ বৈশা বৈশা পরকিয়া নিয়ে ওয়াজ করে, আপনার স্ত্রীকে খেয়াল রাখবেন পরকীয়ায় যেন জড়িত না হয়। খবর নিয়ে দেখলাম তিনি নিজেই পরকীয়ার সঙ্গে জড়িত। এই জন্য আমি বলছিলাম ওই দিন ভালো হয়ে যাও মাসুদ। একটা অসুস্থ বক্তা আছে আমির হামজা, এটা এটা আল্লাহ পাক শেফা দান করুক আর হেদায়েত নসিব করুক। হ্যাঁ ওই দিন বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বলা নাকি শিরিক। আপনি চিন্তা করছেন ব্যাপারটা? তোর আল্লাহ যদি সর্বশক্তিমান না হয় তুই ভালো আসমানটা ভাঙ্গস না, যে বানাইছে সে ভাঙবে। তিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। কাদির অর্থ বোঝে না আপনারা? হ্যাঁ? এই জন্য আমি এটারে দড়ি মাঝে মাঝে কিরে দড়ি, এটা একটা পাগল টাইপের, এটার একটু দড়ি কিরে ধাক্কা ধুক্কা খায় না কিছু মানুষের মানুষ হয়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ ইন্না বাতশা রব্বিকা, আল্লাহ ধরা কি নরম না শক্ত? ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, he is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। He is the forgiving and loving. There is no god but Allah. Allah is our almighty and our creator. He is the first, last, open and secret. ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন। আজকে যারা একটু ক্ষমতা পায়া চিল্লা চিল্লি করো, মনে করছো আমার পাঁচ হাজার পাঁচশো ইসলামী ব্যাংকের নিরীহ মানুষগুলাকে অযথা তোমরা বহিষ্কার করছো, অপেক্ষা করো। ইন্নাল্লাহ ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, একদিন তার বিচার হবেই হবে, ইনশাআল্লাহ হবে। কথা বলেন ঠিক কিনা? যারা জালেম তাদের বিচার এই দেশে হবে, যারা মাজার ভাঙছে বিচার এই দেশে হবে। আরে হাত তুলে বলো হবে কিনা বলো, স্লোগান দেন মিয়া। ঘরে ঘরে
দুশমনেরা নবী ওলি এক জামাত,
আহলে সুন্নাত
আহলে সুন্নাত ওয়াল জামাত। জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চায়।
জিহাদ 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 চাই।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। জনতা জনতা সুন্নি জনতা, জনতা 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 জনতা। Action action.
সুন্নিয়তের অ্যাকশন, সুন্নিয়তের অ্যাকশন, কোরআন সুন্নাহর আলো।
ওরা মনে করছে আমরা বিপ্লবী স্লোগান জানি না। আরে বেটা, এখন যদি কলম নিয়ে বসি এমন বিপ্লবী স্লোগান বের করব, তোদের সদ্য গোষ্ঠী শুনছে না। আর ওই গলার ভিতরে দুনিয়ার খেলা থাকবে না, সব প্রেমের খেলা থাকবে। কথা কন ঠিক না বেঠে? আওয়াজ করি না দি কেমন আমি ঘুমাই গেছি গে। তাহেরী ঘুমাই যাবেন না ফিলা। সুন্নিরা কিছু জানে না, সুন্নিরা জানে না।